মা বিলকিস।
কি আব্বু, ডাকো কেন?
আম্মু, গামছাটা নিয়ে আসো তো, আমি গোসলে যাব। আড্ডারে পাঠাইলাম সুদের ঠা আনতে, এখন আলার বালার কোনো খবর নাই। আগো যাইয়া দুটো ভাত বারো নাই আই.
ও পারভেজ ভাই, আরে এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
আইতেছি। এ হইছে নাকি? খেত কোলা কি কাম করতে পারবো না আমাগুলো গিয়া?
এ মেয়া রাওয়ানি কম লন। আপনি যে শহীদের 10,000 টাকা আনছেন, আজ যে এই সুদের কথা আমার খেয়াল আছে?
হ্যাঁ, খেয়াল আছে।
তাই সুদে আসলে মিললে 1,10,000 হয়েছে, দেন।
হ্যাঁ, কি কন? এ মেয়া, 1 লাখ 10?
হ্যাঁ, 1 লাখ 10। আমি টাকা করে পের পেরাই দেন, আমি শেষে তাই যামুক গে।
যাক, আমি 500 রাখেন। হ্যালো, না মেয়া, 500 টাকা রাখেন।
না, না, 500 ধরবো কি মিয়া?
500 দেখাবেন কি মানে? 500 টাকা রাখেন আমি।
না, 500 তো না, 1000 তো আমি শুধু 1000 টাকা।
এই 500 টাকা কামাইতে যে কত কষ্ট হয়, খেত কোলায় কাম করলে হোগা ঘাম পায়ে যাবে মেয়া।
এ মিয়া, হুগার কাম পাঁচ ধরে মানে?
হোগা ঘাম পায়ে যাবে মানে রোদ্দুরটা এই পায় হোগা। দেখবেন মেয়া, আমি হোগা দিয়ে ঘাম পাওয়ার কি বলে দেখবেন? এই দেখেন।
দেখছো, দেখছো, জারুরালা বেলায় কামটা করছে, লাথি মেরতে মন চায় না। না, না, 500 টাকা দেন, 500 টাকা দেন।
এলান, 500 টাকা রাখেন।
না।
ফাইজলামি করতেন মেয়া।
ও শেফালি বুয়া, শেফালি বুয়া বাড়ি আছেন? শহীদের যদি সুদের টাকা মুই না লইয়ে যাই, মোর চাকরি রাখবে না। দেখছো, ঘরটারে তালা মারি থুই গেছে। এত শহীদের হনলে মোরে থুইবে। ও শহীদের কাকু, কাকু গেলে কি? তুমি এই জায়গায়? কাকু কই?
হে গোসল করতে গেছে।
গোসল করতে গেছে?
হয়।
ওলে বাবা। কোন কালে গেছে?
এই একটু আগে গেছে।
একটু আগ্গো, আগ্গো। তুমি একটা ফোনের কথা কইলে না? আনছি তোমার লাগি। রাইতে একটু মেসেজ মেসেজ করবো।
আচ্ছা।
কি হালার ভালা, আর তুমি এখানে কি করো? ঘরে যাও,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ঘরে যা সামরি, ঘরে যা।
কাকু, আসসালামু আলাইকুম।
আচ্ছা অবস্থা। ওয়ালাইকুম সালাম। ব্যাগ ব্যাগ ল, কি করছো কি?
আপনি আইছেন কোন কালে?
এই আইলাম হপায়।
ওই টাহা তো দেশে
ব আনে ব ব,
খালিককে সুদের টাকা দেশে, করিমে সুদের টাকা দেশে, বন বন,
আমি বইতেছি। আর
আর ওই মালিককে সুদের টাকা দেশে। আপনি গেলেন কই? আইয়ে ঘন্টা দুই হয়েছে আপনার পিছে।
নাই ঠিক আছে।
এইয়া তাই
আরে কয়টা কি পাইছো হিসাব দে।
ওই বিকেলে দিব, মানে বিকেলে ওই আমার আবার ঘেরে যাইতে হইবে, ঘেরে লেমু আছে।
কে বিকেলে গা গেরে কি বেচা লাগবে?
হয়
তা বেচো না কে?
আপনি না গেলে আমি লেবু আসতে পারি।
আওয়া কয় কি? তা দে হিসাব দে, কার কয়টা ক।
ওই কুদ্দুস কাকু দেশে 300,
300। আর
ফয়সাল কাকু 800, আর রহমত কাকু দেশে 650।
650,
হয়েছে কত?
17,500।
17,500। এই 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 15,500। এখন মুই আমার দ্বারে এখন আমি 200 টাকা পাই,
এ হালার হালা, কি তুই 17,500 টাকা দিয়ে তুই 15,000 টাকা, 15,000 কত দিছ?
15,500 দিছি।
15,500। তা তুই মোর দ্বারা 200 টাকা কেমনে পাবো
হিসাব করে আমি দেন 17,500 হয়েছে না, তাই 15,000 আপনার মুই দিছি, তো আমি আমাদের 200 পাই না মুই।
তুই? হ্যাঁ 500 হয়েছে তো দেছো কেমনে পাও?
তো আমি আসছি কয় মাইল, আমি একটা হিসাব করেন ভাই আসতে কালু মল্লিকের বাড়ি যাইতে
এটা কি এবার? হ্যাঁ তো তোর বেতন দিয়ে দিম। হ্যাঁ হ্যাঁ নাকি
ওই যে পড়তে গেছি, এক প্যাকেট ব্যঞ্জন লাগে না, ওটা প্যাকেট ব্যঞ্জন খাইছি।
হালার বালায় বলে ব্যঞ্জনও খায়। তাই তুই একটা কাম কর, আমি খাওয়া দাওয়া করি করে বাইরেই আর ই করছে, বিকালে ঘিরে যাবো অনেক।
আচ্ছা তো আমি গেলাম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
সেমরি ওলা দেখলি খালি পিট পিট করতে মন চায়। যা ঘরে যা, বেদব। দেখছো কোন হালার ভালাই জানি গাছটারে গাছটি লই গেছে। এই সোহেও দাও না, না খালি
মালিক কে বলায় কাটছে, মালিক কে বলায়?
হালার ভালার বান্ধ না কা।
এ মেয়া
এইগুলোর একটু পানি গুনি দিই, ভালোই হয়েছে মোটামুটি, খারাপ না।
আমনে বলে ডায়াবেটিসের রোগী মেয়া, আর তা ঘন ঘন পেশাবের রোগী, আমাদের কোনো পেশাব করতে পার না।
না পেশাবে ধরে না তো।
এইয়া তো বাড়ি লন, বাড়ি লন, আন লন, আর আর দেয়া লাগবে না, লন বাড়ি লন,
আর এই নেশে টেসে নিয়ে এবার কেউ।
লন লন বাড়ি লন।
কেডা বিলকিস না? ও বিলকিস, কেমন আছো?
ভালো আছি।
তুমি এখানে?
তোমার টানে।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে আমার বন্ধু ছিল পরিচয়। ও বিলকিস, মোর ঘর খালি আছে, মোর মা আর আব্বাই নানা বাড়ি গেছে।
কি?
তো আব্বাই কালকে সাইডে আটতে গেল, আটতে গেলে বিস্কিট দুজন খাবো।
টেলার বিস্কিট আমি খাই না।
আরে মিডিয়া লুদি মিডিয়া রে বিলকিস।
না না।
আহারে আল্লাহ।
ওরে খোদা, মোরে বলা ভাইয়ের আবুলের লাগে প্রেম করো, দাঁড়াও আমি কইতে আছি।
বেচা কিনা করো নাই না?
দোস্ত ফাটা মনে।
হুম।
उठाइए ना।
হ্যালো, হয় হয়, হ্যাঁ, ও কন কি? হয় হয়, আচ্ছা আমি কইতেছি কইতেছি কইতেছি, হয় কইতেছি কইতেছি, হয় রাহেন। কাম তো একটা হইছে, ওই যে আমের পেরান রান আছে না,
কি হইছে? কি কাম হইছে? হ্যাঁ
ওই ইঞ্জিন একটা বাত হয়ে গেছে, এখন টাকা লাগবে 20 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
20 লাখ।
যাক সমস্যা নাই, মোর ওই জায়গায় তো জমি আছে না, ওখানে যে ইগুলো আছে ওইগুলো ব্যস্ত 20 লাখ হয়ে যাবে, সমস্যা নাই। লও বাসায় যাওয়া বলে এই মূর্খ আনছে বলে মূর্খ মূর্খ দুটো খামো আনে।
আর 5 মিনিট বই বাতাস টাতাস খাইবে যাবো।
হ্যাঁ ঘটনা তো একটা হইছে, ওই আমের ফার্মের মাছ তলাই সব গেছে গে নদীতে।
আমার আবার কি হয়েছে?
আরে আমি তো সুদের টাকা গরুগুলো কিনলেন, একটা ছেড়ে দিয়ে দি সব মরিয়ে গেলে কামাইলে কি?
হ্যাঁ হ্যাঁ, ঠাডা পড়ছে। হ্যাঁ কয় কি? হ্যাঁ
একটা ছেড়ে দিতে শুধু।
হ্যাঁ
কি কি হইলে?
সৈয়দ সাহেব,
হ্যাঁ
সৈয়দ সাহেব,
হ্যাঁ
কি হইলে? হ্যাঁ
সুদ আর খাবা আল্লাহর বাবা, সুদ সুদ খাবা, সুদ এ সুদের ফল, এ সুদের ফল। এ ভাই লই আট, সুদ যেন জীবন না খাও।
তুই তো জানিস তুই পোড়া খারাপ, তুই
বাদার।
হয়, সুদ যেন জীবন না খাও, আল্লাহ ফল দেখাইতেছে।
তারপর তুই মাইয়ে যাই তুই দেখি।